নিঃশ্বাসে নাম তোমার লেখা।
জানে রে অন্তর্যামী নিঃশ্বাস আমার তুমি, জানে রে।
কত দেখাবো কাকে?
আমার অন্য কারণা, আমি তোমার জন্য দিবানা দিবানা।
জ্বালিয়ে দেব, করব ছারখার।
প্রাণের মাঝে সকাল সাঝে তোমার ছবি।
ক্ষত দেখাবো কাকে?
কি তোমায় দেখি চারিদিকে সারাক্ষণ।
তুমি ছাড়া দিশে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
জানে রে অন্তর্যামী নিঃশ্বাস আমার তুমি।
তো বন্ধুরা, সাকিব-অপু vs সাকিব ইধিকার নিঃশ্বাস নিয়ে দুটি গানের মধ্য থেকে আপনাদের মাঝে কোন জুটির গানটি বেশি ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।